এখন থেকে 600 বছর পূর্বে তৎকালীন সময়ের বিশ্ববিখ্যাত একজন ওয়াইজ, যিনি মানুষের মাঝে ওয়াজ করতেন কোরআন হাদিস দিয়ে এবং মানুষকে ইসলামের পথে আহ্বান করতেন, মস্ত বড় একজন শেখ, স্কলার শেখ আব্দুর রহমান আস-সফুরি রহমতুল্লাহ আলাইহি, উনি যে 12টি মাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা বছরকে সাজিয়েছেন, যেমন মুহররম থেকে আরম্ভ হয়েছে, সফর, রবিউল আউয়াল হয়ে যুলকাদা, জিলহজ মাস দিয়ে এই আরবি মাসগুলো শেষ হয়েছে, 12টি মাস। এই 12টি মাসের প্রত্যেকটি মাসে বান্দা কি কি আমল করবে মৌসুম অনুযায়ী। কিছু আমল আছে কমন, সে সব সময় করবে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সব সময় পড়ব, কিন্তু মাহে রমজানের রোজা তো সব সময় নাই। মাহে রমজানের রোজা এটা শুধুমাত্র একটা মাসে। লাইলাতুল কদর সব রাত্রে নাই, লাইলাতুল মেয়ারাজ শবে বরাত সব রাতে নাই, শবে মিলাদ সব রাতে হয় না। এগুলা নির্দিষ্ট কিছু মৌসুম আছে, রাত আছে, সময় আছে। তো তিনি বিভিন্ন মৌসুমে যেভাবে আমরা দেখি যে আমাদের বাংলাদেশে যেমন মৌসুম আছে, আমাদের বাংলাদেশে সেই আমরা ছোটবেলা থেকে জেনে আসতেছি আবহমান কাল থেকে আমাদের বাংলাদেশের ঋতু হচ্ছে 6টা। আমরা বাংলাদেশকে 6টা মৌসুমে দেখতে পাই। মৌসুমের কারণে আমরা এক এক মৌসুমে এক এক রকম ফল ফলাদি শস্য ইত্যাদি আমরা পেয়ে থাকি। তো এবাদতের মধ্যেও আল্লাহ এরকম মৌসুম তৈরি করে দিয়েছেন। এবাদতের জন্য মৌসুম আছে, এবাদতের জন্য বিশেষ কিছু, এবাদতের জন্য বিশেষ কিছু সময় আছে। ওই বিশেষ কিছু আবাদতকে বিশেষ কিছু সময় করলে ওই আবাদতগুলোতে আল্লাহ সওয়াব বেশি দিয়ে থাকেন। ওই সময়গুলোর কদর করলে সেখানে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নেয়ামত পাওয়া যায়। এই বিষয়গুলোকে তিনি একত্রিত করে এবং বিভিন্ন ফাজাইল এ ব্যাপারে আলোচনা করে তিনি কিতাব লিখেছেন। কিতাবের নাম দিয়েছেন নুজহাতুল মাজালিস ও মুনতাখাবুন নাফাইস। এমনইভাবে আমরা দেখতে পাই 600 বছর পূর্বে ইমাম আল হাফিজ ইবনু রজব আল হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তিনি এই সকল বিষয়কে কেন্দ্র করে তিনি কিতাব লিখেছেন লাতাইফুল মাআরিফ ফিমা ফিল মাওয়াসিমি মিনাল ওয়াদাইফ। বিভিন্ন মৌসুমে আমরা কি কি ইবাদত করব, আমাদের কি কি ওজিফা, আমাদের কি কি আওরাদ হতে পারে, কি কি ওজিফা হতে পারে।
পাক ভারত উপমহাদেশের মস্ত বড় একজন শেখুল হাদিস, যাকে মার্কাজুস সুন্নাহ, the centre of সুন্নাহ এই সাবকন্টিনেন্টে, যিনি আরব বিশ্ব থেকে হাদিস নিয়ে এসেছেন, হাদিসের বড় খেদমত করেছেন, এখন থেকে 400 বছর আগের ইমাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলাবী রহমতুল্লাহ আলী, মা সাবাতা মিনাস সুন্নাহ ফি আইয়ামিস সানা, বছরের বিভিন্ন দিনে, বিভিন্ন সপ্তাহে, বিভিন্ন মাসে আমরা কি কাজ করব হাদিস দ্বারা প্রমাণিত, সে আমলগুলোকে তিনি সামনে নিয়ে কিতাব লিখেছেন। এটা একটা সিরিজ আকার আমরা দেখতে পাই। এই বিষয়টাকে সে তৎকালীন 1000-1200 বছর পূর্বে ধরে হাদিসের বড় বড় ইমামগণ, বড় বড় স্কলার, মুফতি, মুহাদ্দিসগণ এই বিষয়গুলোকে আলাদা যত্ন নিয়ে ওনারা কিতাব লিখেছেন। বিশুদ্ধ ছয়খানা হাদিস গ্রন্থের অন্যতম গ্রন্থকার ইমাম নাসাই রহমতুল্লাহ আলী, তিনি এ জাতীয় কিতাব লিখেছেন। কিতাবের নাম দিয়েছেন আমালুন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, আমাদের দৈনন্দিন দিনে এবং রাতে আমাদের কি ধরনের কি আমল হবে, কখন কি আমল করব। আবার ইমাম ইবনু সুন্নি রহমতুল্লাহ আলী, তিনিও প্রায় 1100-1200 বছর আগে কিতাব লিখেছেন আমালুন ফিল ইয়াউমি ওয়াল লাইলা। ইমাম ইবনু কুতাইবা দাইনুরি রহমতুল্লাহ আলাই, ইমাম হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই, উনি ওনার ইহইয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে, ইমাম আবু তালেব আল মাক্কি রহমতুল্লাহ আলাই উনি ওনার কুতুল কুলুব কিতাবের মধ্যে। এভাবে অভাব নেই। আমরা কখন কি করব আমাদের সামনে ওলামা একরাম তুলে ধরেছেন, হাদিস ভিত্তিক, কোরআন ভিত্তিক, দলিল আদিল্লা ভিত্তিক। এই ধারাবাহিকতায় ইমাম সফুরি রহমতুল্লাহ আলাই তিনি যে কিতাব লেখলেন নুজহাতুল মাজালিস, এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে ইমাম ইবনুল জাউসি রহমতুল্লাহ আলাই বুস্তানুল ওয়াইদিন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মাথালু শুহুরি আল ইসনা আশার কামাথালি আউলাদ ইয়াকুব কামা আন্না ইউসুফা আহাব্বু আউলাদ ইয়াকুব ইলাইহি আলাইহিমুস সালাম কাযালিকা রমাদানু আহাব্বু শুহুরি ইলাল্লাহি ফায়াগফিরুল্লাহু লাহুম বিদাওয়াতি ওয়াহিদিন মিনহুম ওয়া হুয়া ইউসুফ কাযালিকা ইয়াগফিরুল্লাহু যুনুবা আহাদা আশারা শাহরান বিবারাকাতি রমাদান। দেখেন কত চমৎকার তথ্য তিনি দিয়েছেন। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন 900 বছর আগে মস্ত বড় একজন ইমাম ছিলেন, যে আল্লাহ যে 12টি মাস দিয়ে বছরকে সাজিয়েছেন, মুহররম, সফর, একেবারে শেষে জিলকদ, জিলহজ, এই 12টি মাসকে ওনারা তুলনা করেছেন হজরত ইউসুফ আলাইহিস সালামের 12 ভাইয়ের সাথে। ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল কয়জন? 12 জন।
তো আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের ওসিলায় ওনা বাকি 11 ভাইকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। চক্রান্ত করে 10 জন, বেশ কয়েকজন ভাই মিলে চক্রান্ত করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করেছেন। ইউসুফ আলাইহিস সালামার জামা রক্তাক্ত করে সেখানে ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে বলেছেন, আপনার বাঘে খেয়েছে, মিথ্যা কথা বলেছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন। 40, কোনো কোনো বর্ণনায় 80 বছর পর্যন্ত পিতা পুত্রের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিয়েছেন, একজনের সাথে আরেকজনের দেখা হয় নাই। ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ওনার এই জায়গাগুলো সব সাদা হয়ে গিয়েছে, আপনার চেহারার গোশত, চোখের দৃষ্টি চলে গিয়েছে, এত কঠিন যন্ত্রণার মধ্যে ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত জেলখানার মধ্যে ছিলেন, মহিলাদের অপবাদ সহ্য করেছেন, কত কষ্ট পেয়েছেন। কিন্তু সব কিছুর পরেও আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো ঠিক 12 মাসের মধ্যে মাহে রমাদান এমন একটি গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ এই 12টি মাসের মধ্যেই মাহে রমাদানকে বাছাই করে নিয়েছেন। মাহে রমাদানকে বাছাই করে নিয়ে মুহররম থেকে রমজানের আগ পর্যন্ত যেই মাসগুলো আছে, অর্থাৎ রমজান বাদ দিয়ে বাকি যেই মাসগুলো 11 মাস, বান্দা যত গুনাহ করেছে রমজান শরীফের উসিলায় আল্লাহ বাকি 11 মাসের গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত সুন্দর মিসাল, এক্সাম্পল তিনি তো এখানে উপস্থাপন করেছেন। সেই মহান মহিমান্বিত মাসটিতে আমরা উপস্থিত। আলহামদুলিল্লাহ কয়েকটি রোজা চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে এবং আমাদের সাথে যে ছোট ছোট বাচ্চারা আমাদের ঘর বাড়িতে আছে তাদেরকে তৌফিক দান করেছে, তারাও আমাদের সাথে রোজা রাখছে আলহামদুলিল্লাহ। আমাদের সাথে মসজিদে গিয়ে তারা তারাবি পড়ছে, তারপরে সাহারির সময় উঠে সাহারি খাচ্ছে, ইফতার করছে। রব্বে কারীম এই যে জান্নাতি একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন প্রত্যেকটি মুসলমানের ঘরে। পৃথিবীতে বর্তমানে আমরা যদি মনে করি 200 কোটি মুসলমান আছে, তাহলে 200 কোটি মুসলমানের ঘরে এই যে একটা জান্নাতি পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন, এটা অন্য কোনো মাসে পাওয়া যাবে না, অন্য কোনো ধর্মে পাওয়া যাবে না, মিল্লাতে মুসলিমা ছাড়া অন্য কারো কাছে, কারো মাঝে এটা পাওয়া যাবে না। এটা আমাদের জন্য, এমনকি আমাদের পূর্বে যত উম্মত ছিল কোনো উম্মতের মাঝেও এত বড় নেয়ামত পাওয়া যায়নি। এটা শুধু সরকারে মদিনার খাতিরে রব্বে করিম আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবো আমরা যেন কদর করতে পারি, আমরা যেন এটার মূল্য বুঝি, কত বড় নেয়ামত আমাদের কাছে এসেছে, আল্লাহর পক্ষ থেকে কত বড় মেহমান। এখন কিন্তু রমজান আমাদের কাছে মেহমান হিসেবে আছে। আমি মেজবান, আপনি মেজবান, আপনার বাড়িতে এখন রমজান বেড়াতে এসেছে। আমার দায়িত্ব মেহমানকে মেহমানদারি করা।
আমার বাড়িতে যখন মেহমান আসে আমার পকেটের টাকা খরচ হয় না? আপনার বাড়িতে মেহমান আসলে আপনার পকেটের টাকা খরচ হয় না? আপনার পকেটের টাকা খরচ হয়, আপনার কষ্ট হয়, আপনার পরিবারের কষ্ট হয়। সে যতদিন বেড়াবে ততদিন একটা কষ্টের মধ্যে আপনি থাকবেন, যদি ওই কষ্টটা আনন্দের কষ্ট যাই হোক, কিন্তু আপনার ত্যাগ করতে হয়, আপনার থেকে যায়, আপনার খরচ হয়। কিন্তু মাহে রমাদান এমন এক মেহমান আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। এই মেহমান আমাদের কাছে এসেছেন আমাদের খরচ করানোর জন্য না, এই মেহমান আমাদের কাছে এসেছেন আমাদেরকে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই মেহমান আমাদের কাছে আসার কারণে আপনার 1 থেকে 10, 10 থেকে 700, 700 থেকে বিগয়ের হিসাব আল্লাহ আমাদেরকে এই রমজান মাসে দান করবেন। সুবহানাল্লাহ। এটা শুধু মাহে রমাদানের খাতিরে। এই মেহমান আসার পরে আমরা ইফতার পেয়েছি, তাহাজ্জুদ পেয়েছি, ইফতার, সাহারি, আরও কত আয়োজন, আরও কত কিছু আল্লাহ আমাদেরকে দান করেছেন। এবং এই মেহমান যখন বিদায় নিবে, আমরা যদি এই মেহমানের সাথে সুন্দর আচরণ করতে পারি, রব্বে কারীমের দরবারে এই মেহমান যদি আমাদের পক্ষে আল্লাহর দরবারে বলে, তখন পরের দিন অর্থাৎ ঈদের দিন যখন আমরা মুসল্লায় আসব, এই মেহমানের রিপোর্ট অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ইরজিউ মাগফুরাল লাকুম, তোমরা ঈদগাহ থেকে তোমাদের বাড়িতে জান্নাতি মেহমান হয়ে যাও। সুবহানাল্লাহ। তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের পুরস্কার ঘোষণা করে দিয়েছি, কারণ আমার মেহমান তোমাদের বাড়িতে গিয়েছে রমজান, রমজান এসে আমার কাছে তোমাদের পক্ষে ভালো রিপোর্ট দিয়েছে। তো রমজান এমন এক মেহমান যেটা আমাদেরকে দেওয়ার জন্য আসছে, আমাদের থেকে নেওয়ার জন্য না। আসুন আমরা যেন এই মেহমানের আপ্যায়ন করতে পারি, আমরা যেন তাদের মতো না হই। সরকারে কায়নাত তিনি মিম্বারে, এই ওয়াজ একেবারে কমন, মিম্বারের যে তাকগুলো প্রত্যেকটা তাকে তিনি আমিন বলছেন। ইমাম ইবনে খুজাইমা রহমতুল্লাহ আলাইহি বিশুদ্ধ হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমার মধ্যে তিনি উল্লেখ করছেন, প্রত্যেকটা তাকে আমিন বলছেন। সাহাবায়ে কেরাম এই ধরনের অবস্থা আর দেখেন নাই কখনো যে রহমাতুল্লিল আলামিন মিম্বরের তিনোটা তাকে আমিন বলছেন, আমিন বলছেন। যখন জানতে চাইলেন, দরবারে রিসালাতে আরজ করা হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটার কথাই বলে দিলেন। জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে আসছেন, মান আদরাকা রমাদান সুম্মা ইয়ানসালিখু মিনহু ওয়া লাম ইউগফার লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে যার বাড়িতে রমজান এসেছে, যার ঘরে পবিত্র মাহে রমজান এসেছে, যার হায়াতে পবিত্র রমজান এসেছে, যার জীবনে রমজান এসেছে, অথচ রমজানকে পেয়েও সে তার গুনাহগুলিকে রবের দরবার থেকে ক্ষমা করে নিতে পারে নাই, আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে বলেছেন যে তার উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। জিবরিল, তুমি আমার হাবিবকে বলো তিনি যেন আমিন বলেন। তিনজন একটা দোয়ার মধ্যে শরিক হয়েছেন। আল্লাহ এটা করেছেন, জিবরিলকে আদেশ করেছেন, সরকারে কায়নাত আমিন বলেছেন। এখন বলেন, এটা তো স্বাভাবিক কোনো বিষয় না, যেখানে আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, তুমি যে বলো কেউ যদি রমজান পেয়েও গুনাহ ক্ষমা করাতে পারে নাই, তার জন্য আল্লাহর পক্ষ থেকে লানত, দুনিয়া আখেরাতে সে সবচেয়ে বড় হতভাগা, দুর্ভাগ্যবান। রহমাতুল্লিল আলামিন আমিন বললেন। জিবরিল আমিন সরকারে কায়নাতের সাথে ছিলেন। এর চেয়ে বড় লানতের, এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় কি আর এই পৃথিবীতে হতে পারে? পারে না। এজন্য রমজান পেয়েও যদি আমরা আমাদের গুণাগুলিকে ক্ষমা করাতে না পারি, তাহলে আমাদের জীবনে এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাহে রমজানের কদর করার তৌফিক দান করেন এবং রমজানের মাধ্যমে আমরা যেন আমাদের গুণাগুলিকে আল্লাহর দরবার থেকে ক্ষমা করিয়ে নিতে পারি। আল্লাহুম্মা আমিন।